সশস্ত্র যুদ্ধের পাশাপাশি মননশীলতার মধ্য দিয়েও গতিশীল করা হয় স্বাধীনতার যুদ্ধকে। গঠিত হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ও বাংলাদেশ মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থা। এই গানের দল বিভিন্ন শরণার্থী শিবির ও মুক্তিযোদ্ধাদের ক্যাম্পগুলোতে ট্রাকে ঘুরে ঘুরে মুক্তিযুদ্ধের গান গেয়ে শোনাত। এসব জাগরণিয়া গানের মধ্য দিয়ে উজ্জীবিত হতো মুক্তিসেনারা। প্রশ্ন হলো, এখন কেন তৈরি হয় না সেই ধরনের গান? যথাযথভাবে কি সংরক্ষণ করা হচ্ছে গানগুলো? দিবসভিত্তিক দোলাচড়াই বা কেন ঘুরপাক খাচ্ছে দেশের গান?
সময়কাল দুই হাজার ছয়। বিবিসি বাংলা তখন একটি জরিপে সর্বকালের সেরা বিশটি বাংলা গানের তালিকা করেছিল। এর মধ্যে চোদ্দটি ছিল দেশাত্মবোধক। সেসব গানের তিনটি গাজী মাজহারুল আনোয়ারের লেখা। এগুলো হলো জয় বাংলা, বাংলার জয়, একতারা তুই দেশের কথা বল এবং একবার যেতে দেনা আমার ছোট্ট সোনার গায়। তিনটি গানেরই সুরকার আনোয়ার পারভেজ। বিবিসির শ্রোতা জরিপে আধিক্য থাকলেও দেশের গানকে অনাদরে রাখার বিষয়টি বরাবরই পীড়াদায়ক। যে যুদ্ধে জীবন দিয়েছে এত মানুষ, তাদের প্রতি শ্রদ্ধা রেখে এবং দেশের মাটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তরুণ প্রজন্মকে দেশাত্মবোধক গান নিয়ে আরও সক্রিয়ভাবে কাজ করা উচিত বলে মনে করেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শিল্পীরা। বছরের বিশেষ দিবস ছাড়া টিভি কিংবা রেডিওতে দেশাত্মবোধক গানের প্রচার তেমন একটা হয় না এখন। স্বাধীনতা ও বিজয় দিবস এলেই কেবল শোনা যায় দেশের গান।
আমাদের টাকার প্রচুর প্রয়োজন, কারণ আমরা তো শরণার্থী ক্যাম্পে ক্যাম্পে মুক্তিযোদ্ধাদের আমরা সাহায্য করব, কিভাবে করব, তাই না? তো ফলে প্রোগ্রামগুলো এখন কি করে পাবো? তো আমাদের সংগঠনের সাথে যেহেতু আমাদের যে সৈয়দ হাসান ইমাম, মুস্তাফা মনোয়ার সবাই ছিলেন, ইয়ে লাইলা আপা সবাই ছিলেন, তো ফলে ওইখানকার ইন্টেলেকচুয়াল যারা, তারা কিন্তু আমাদের সংগঠনের সাথে ছিল। মোটামুটি আমরা পশ্চিমবঙ্গের সব জায়গা কাভার করেছি। এবং পরে যখন ইয়ে চলে আসলো পূজার, পূজার সময় আমরা চলে গেলাম দিল্লিতে এক মাসের জন্য। তো সেখানে তোমার অনেক অনুষ্ঠান ছিল যে এক মাস ধরে, এরকম হতো যে এক এক দিন দুটো করে প্রোগ্রাম।
অন্যদিকে বেসরকারি Binodon টেলিভিশনগুলোও নতুন দেশের গান তৈরি করে না। এখনও দেশবরেণ্য সঙ্গীতশিল্পী রুনা লায়লা ও সাবিনা ইয়াসমিনের কালজয়ী দেশাত্মবোধক গানগুলো জাতীয় দিনগুলোতে বাজানো হয়। তবে সংখ্যায় কম হলেও এই প্রজন্মের শিল্পীরা দেশের গান করছেন বলে মনে করেন সঙ্গীতশিল্পী রুনা লায়লা।
এখন আমার কাছে দেশের গান গাওয়ার অনুরোধ আসে না তেমন। আমার মনে হয় নতুন দেশের গান অবশ্যই হওয়া উচিত। নতুন প্রজন্মের শিল্পীরা দেশাত্মবোধক গান করছে, এ প্রজন্মের সুরকাররাও সুর করছে, কিন্তু সংখ্যাটা হাতে গোনা।
যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশি শরণার্থীদের সাহায্যার্থে এগিয়ে এসেছিলেন জর্জ হ্যারিসন, পণ্ডিত রবিশঙ্কর, জোয়ান বায়েজ সহ অনেকে। লাখো মানুষের অংশগ্রহণে সফলভাবে আয়োজিত হয় কনসার্ট ফর বাংলাদেশ।
ষোলো ডিসেম্বর অর্জিত হলো বিজয়, আনন্দের জোয়ারে ভেসে গেল বাঙালির হৃদয়। কিন্তু গানগুলো পড়ে রইল অযত্নে অবহেলায়। লাভ ক্ষতি কিংবা জনপ্রিয়তার লোভের ঊর্ধ্বে উঠে রূপসী বাংলার অপরূপ চেহারা প্রকাশ পাবে সুরে সুরে মাঠ থেকে তেপান্তরে। নিত্য নতুন সুরে প্রজন্মের কণ্ঠে শোভা পাবে নানান সুরের মন মাতানো দেশের গান, এমনটাই প্রত্যাশা সবার। Ahmed Tauquir, Showbiz Tonight.